হালিশহর থেকে এসছে তারা, দলের নাম বাংলা শিবচর। দীর্ঘদিন ধরে কলকাতার বুকে কাজ করছেন এবং খুব সুন্দর সিনেমা সিরিয়ালের ড্রামিংও করে, আবার তার সাথে সাথে পারফরমেন্সও করে এবং থিয়েটার দীর্ঘদিন ধরে চর্চা করছেন। সেই যোগরাজদাকে আমি বলার সঙ্গে সঙ্গে যোগরাজদা রাজি হয়ে যায়। এবং আজকে আরেকজন আসার কথা ছিল, সমীরণ সর্দার, ও আজকে আসতে পারবে না, কালকে আসবে আর কি। কালকে থাকছে আমাদের সঙ্গে রঞ্জন গঙ্গোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায় এবং সমীরণ সর্দার, এরা থাকবে। এবং আজকের যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা হওয়ার কথা আর কি, সবই নিজেদের মধ্যে তোমরা প্রশ্ন করতেও পারো, থিয়েটার নিয়ে আলোচনা হবে যে এই বাংলা এই যে থিয়েটারের কাছে বর্তমান প্রজন্ম নাট্যকর্মীদের কি প্রত্যাশা, তোমাদের কি ডিমান্ড আছে, তোমরা কি চাও আগামী প্রজন্ম তারা কিভাবে পথ দেখবে, কিভাবে থিয়েটার নিয়ে কাজ করলে এগিয়ে যাবে, হ্যাঁ, সেই সমস্ত নিয়ে তোমরা প্রশ্ন করতেই পারো, ঠিক আছে? প্রশ্ন উত্তরের ব্যাপার। এরকম ভালো ব্যাপার তো সবসময় হয় না যে শো করতে করতে আরেকটা শোয়ের অফার আসে, বলে ভালো কাজ করছে বলেই সেই অফারটা এসছে।
একদম।
আসলে আমার আরেক দিদি আছে, তিনি আজকে করতে পারেনি, সুচরিতা দি, যাদবপুরে থাকেন, যাদবপুরেই তো।
হ্যাঁ, যাদবপুর।
তিনি আজকে ওখানে করার কথা ছিল তৃপ্তি মিত্রতে, তো সে ওখানে করতে পারছে না, তাই জবাদিকে ফোন করে বললো তুমি
যাদবপুর না, ঠিক, ও পাটুলি থাকে, পাটুলি।
পাটুলিতে। হ্যাঁ, তো জবাদি দৌড়ে এসে সঙ্গে সঙ্গে আমাকে বললো যে ভাই এই এই ব্যাপার। আমি বললাম নিশ্চয়ই তুমি করবে, এটা তো ভালো ব্যাপার, ঠিক আছে আমরা পরে করবো, তুমি আগে করে ওখানে চলে যাবে। তারপরে আমাদের আরেক দিদি রয়েছে, এই দিদির সাথে দীর্ঘদিনের সাথে আমাদের সম্পর্ক।
এরম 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 নারায়ণ।
যোগরাজ একজন বহু গুণী মানুষ আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, আমাদেরকে দিয়ে যাচ্ছেন তাদের কাজকর্ম, তাদের থিওরি, তাদের আদর্শ দিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে আমাদের বিখ্যাত একজন ডিরেক্টর ভারতবর্ষের, আমাদের মণিপুরের আর কি, রতন থিয়াম মারা গেলেন। হ্যাঁ, তার থিয়েটার দেশ বিদেশে প্রচুর তার বিখ্যাত বিখ্যাত নাটক চারিদিকে হয়েছে আর কি। আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে তার ছবি আমরা ব্যবহার করছি এবং সেই ছবি যেন আমাদের কাছে তিনি জীবিত হয়ে থাকেন এবং থিয়েটার বেঁচে থাকবে আমাদের মধ্যে, তার ছবি আমরা যোগরাজদার হাতে তুলে দিচ্ছি।
খুব ভালো, খুব ভালো জিনিস, দারুণ।
অসাধারণ, Thank you.
করবে এরকম করে রাখবে, ঠিক এরকম করে।
ছোটবেলা থেকে এই প্ল্যাটফর্মটার সঙ্গে আমার সম্পর্ক। তোমাদের বয়সটা পেরিয়ে এসেছি, এই বয়সটা ছিল, আজ বড় আফসোস হয়, আবার যদি জীবন পেতাম এই বয়সটা একবার। জীবনে অনেক ভুল করেছি, অনেক সময় নষ্ট করেছি, নিজের তপস্যাকে ভঙ্গ করেছি বারবার। তার প্রতিফলন আজ অনুভব করি। স্বপ্ন, আমাদের জীবনে প্রচুর স্বপ্ন আছে, কিন্তু যেটা স্বপ্ন বেশি দেখি আমরা তাতে বেশি ফাঁকি দিয়ে থাকি। তুমি আজকে এখানে উপস্থিত কিসের জন্য? আমি প্রশ্ন করব, তোমরা প্রশ্ন করবে। এই আলোচনাটাই হচ্ছে আমাদের, এই বোঝাপড়াটা আমাদের ভীষণ দরকার। তুমি মুখ বন্ধ করে থাকলে, আমি কিছুক্ষণ বলে গেলাম, তাতে আমার মনে হয় সমস্যার সমাধান হবে না, হয় না। তুমি
নাটক দেখার জন্য এবং সেখান থেকে আমরা কী কী শিখতে পারবো এটা বোঝার জন্য।
কতক্ষণ সারাদিনে তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
11।
কতক্ষণ ভাবো, মানে প্রচেষ্টা করো?
প্রচেষ্টা করি। আমি এমনি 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 ছোটো ছোটো মানে ইউটিউবে যেসব নাটকগুলো দেয়, মানে এমনি থিয়েটারে ওগুলো দেখি। আর এমনি তপন মামা যা যা শেখায় সেগুলো মন দিয়ে শিখি।
না, সেগুলো কি তুমি যখন নাটক করতে আসো তখন প্রয়োগ করো, না বাড়িতে নিজে নিজে কল্পনা করতে করতে প্রয়োগ করো, কোনটা?
না, বাড়িতে কখনো আমি ওটা সময় পাই না, কিন্তু যখন তপন মামা শেখায় তখন ওটা মন দিয়ে শিখি।
সাইকেল চালাও তো? মানে ভিড় রাস্তায় না ফাঁকা রাস্তাতেও চালাও?
বেশিরভাগ ফাঁকা রাস্তায় চালাই।
আর তাহলে ফাঁকা রাস্তায় কোনো ভাবনা করার অবকাশ অনেক, অনেক অবকাশ। ওই সাইকেল চালাবে আর ভাববে আর ডায়লগবাজি করবে, কত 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 ভালো ভালো করে ভালো করে ডায়লগ বলা যায়। মা ডাকতে পারো?
হুম।
মা ডাকো।
হুম। মা, মা।
তাহলে বলতে হবে কোথায় এটা ঠিক আছে, এইটাকে কাটা যাবে না।
একদম।
আর তুই তো একবার আমাদের ওয়ার্কশপে ছিলিস, তুই আমাদের সঙ্গে ছিলিস।
প্রথম তো অবজার্ভ করতে হয়, সবাইকে দেখে অনেক কিছু শেখা যায়, বাইরের পরিবেশ থেকে অনেক কিছু শেখা যায়, সেগুলো নিয়ে শিখতে চাই। আর প্রথম কথা ভালো মানুষ হতে চাই।
আজকে বাড়ি থেকে বেরিয়ে এখানে স্পেশালি একটা কিছু বল।
হ্যাঁ, স্পেশালি একটা হলো রাস্তায় একটা ভিখারির সঙ্গে একটা ভিখারির ঝগড়া, সেটা একটা স্পেশাল।
কি স্টাইলে করছিল?
সেটা একদম নিম্ন, একদম নিচু।
নিম্ন ফিম্ন কিছু হয় না ওখানে। আমার যদি প্রয়োজন হয় ওই চরিত্রটা করতে হবে, ওইটাই আমাকে এখানে তুলে আনতে হবে, ঠিক আছে?
ওইটাই করতে হবে। একদম একদম।
তাই জন্য বিষয়বস্তু হচ্ছে বস, আমরা প্রত্যেকে ভালো পারফর্মার হব, এটাই আমাদের স্বপ্ন। আলোচনাটা যাই হোক, কিন্তু আমরা 10 মিনিট হোক 15 মিনিট তোদের সঙ্গে কাটাবো, সেটা যেন আমিও সমৃদ্ধ হতে পারি, তোরাও যাতে সমৃদ্ধ হতে পারি, সেই আলোচনাটুকুই হবে, এর বাইরে দরকার নেই, ঠিক আছে? আমি অনেক কথা বলে গেলাম, উপর দিয়ে হেলিকপ্টার প্লেন বেরিয়ে গেল, লাভটা কিছু হবে না। বিষয় হচ্ছে আমি যেটাকে নিয়ে স্বপ্ন দেখব সেটাকে সর্বসময় যত্ন করে রাখব। আমার অভিনয়, আমি অভিনেতা হতে চাই, বা আমি পরিচালক হতে চাই, বা আমি গায়ক হতে চাই, যেটাই হতে চাই সেটা যত্ন করে রাখবো। দেখবি অনেক মহিলারা গোপাল রাখে, গোপাল।